এই ক্ষণে শুনছাও না? করে ক্ষণে গেলা শুনো না নাকি?
কি হইছে এত চিল্লাও কে?
ওই যে মেয়া বাড়ি যামু, ফোন করে দাও।
দাঁড়াও করতেছি। হ্যালো খেন্তি, তোর কানা বাপ যাইবো, নিয়ে যাস। কয়া দিছি যাও।
ওই যে যামু, গুগল ম্যাপটা সেট করে দাও।
কানাটা আমাকে জ্বালায় খাইলো, যাও।
হয়েছে?
হ্যাঁ যাও।
Please go straight.
শুনছাও না, বাবা আসতেছে।
কও কি, কান বাবা আসতেছে?
হ্যাঁ, কে বলি ফোন করলো।
চলো তাহলে বাজার টাজার করে নিয়ে আসা লাগবো, বাবা যখন আসতেছে। ধরো আমি গরুটা ভালো করে একটু চান টান করে নিয়ে তাহলে আমি বাজারটা করে নিয়ে এসি ফটফটে, ঠিক আছে?
Turn left. Please go straight.
রে সন্ধ্যা যায় গুগল কোনটা ঢুকাই রে,
You are on the fastest road here right now.
গুলি টিপা দিছে নাকি কিছু? কে রে কিসে বাজে? মানে যে ঢুকছি জঙ্গলে ঢুকছি নাকি? গুগল যে কোন দিয়ে কোন দিয়ে।
Go straight towards Delhi Road. You are on the fastest road here right now. Turn left. You are on the fastest road here right now.
মুরব্বি মুরব্বি।
ওদিকে ওদিকে মুরব্বি, আমার আগাটাই শেষ করে দিল রে।
Go straight towards Delhi Road. Turn left. You are on the fastest road here right now.
উঠলাম মনে হয়। ও জামু মেয়া, ও মেয়া, জামাই কোনে বাইরাও।
এরাম তুমি এত তাড়াতাড়ি চলে এলে কে? 2-3 ঘন্টা আগেই তো গেলা।
কেরে আমার বউয়ের গলা মনে হয়।
হ্যাঁ তো আমি তো তোমার বউ।
কি আমি কনে আইছি?
তোমার বাড়িতে আইসাও?
কি আমার সঙ্গে কি রঙ্গ তামাশা করস? বাড়তে আইছি?
তে বাড়িতেই তো আইসাও, তোমার নিজের বাড়িতেই আইসাও।
তাহলে মনে হয় তুই গুগল ম্যাপে কি টাচ করে দিছাস, ভুল একখান টিপ দিয়ে দিছাস। আমি 2-3 ঘন্টা পরে পুকুর নালা খাল বিল গু মুত পাড়ায় আবার বাড়তে আইছি আবার।
আমি ঠিকই করছিলাম, তুমি ঘনে কি ঢং দিল করে আসবে আর আমাকে এসে করবে না, ঘনে কি ব্যবসা করে এসে?
তুই আমার সঙ্গে ফাইজলামি করস?
তো তুমিই তো ভুল করছো, আমি তো ঠিকই করছিলাম।
বাবা, মা, বাবা বাবা
ও বাবা, ও
ওই যে জামাইয়ের আওয়াজ পাই, তুই আমার মিথ্যা কথা কস।
জামাইরাই আমার বাড়ি আইছে।
হ্যাঁ
আমি যে এই যে এত বাজার ঘাট করে নিয়ে এলাম, আপনি তো গেলেন না। 700 টাকা খরচা করে বাজার করছি আমরা। আপনি একটা মুরব্বী মানুষ, আপনার কি এটা কাম করা সাজলো? হ্যাঁ কোন এত টাকার বাজার করে নিয়ে
দোস্ত দোস্ত এগুলা আমার না, দোস্ত তোমার হাউরির, হাউরির দোষ।
হাউরি কি করলো?
ওই যে গুগল ম্যাপে কি একখান ভুল টিপা দিছে আর এই কামগুলা করছে, আর দোষ তো আমার না।
তাহলে দোষ তো আপনার না, কিন্তু আমি যে এতগুলো বাজার করে নিয়ে রান্না বাড়ি করে রাখলাম, তাহলে সেটা দায় কারা দিব? আপনি একটা মুরব্বী মানুষ, আপনার কি এটা কাম সাজলো?
তে এগুলা জামাই আমারে কও কে, এগুলা সব দোষ তো তোমার শাশুড়ি।
এই জামাই এদিকে এদিকে, আমি এদিকে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ তো সব দোষ তো তোমার শাশুড়ির।
হ্যাঁ
বাবা তোমার কি দায়িত্ব জ্ঞান আছে? তোমার জামাই এত টাকা দিয়ে মাংস মাছ নিয়ে আইলো, এগুলা কি করমু? হ্যাঁ
রামা দোষ তো এগুলা।
মুরব্বী, ওটা মা, এই যে মেয়া।
হ্যাঁ কো কোনটা? ও খেন্তি তুই এনে।
হ্যাঁ।
দোষ আমার না, দোষ সব তোর মায়ের। এখন সোজা পথে মেয়া বাড়ি চলো জামাই জায়গা।
না না, এখন আর যাবো না, যা হয়েছে হয়েছে, খরচাপাতি যা হয়েছে হয়েছে, এখন আমি আপনার বাড়িতেই খাওয়া দেয়া তারপরে যাবো নি। চলো ফিরতে।
তে ওয়াগা ওরে মেয়া। হ্যাঁ ব্যাপারটা কি হইলো, জামাই বাড়ি গেলাম, তোমার জন্য সব হইলো এগুলা। গুগল ম্যাপটা কি টিপা দিলা অন্যিকাই
হ্যাঁ আমি কি করলাম? কানা মানুষ কন্তিয়া কি টিপে নিয়ে আইছে, সোহে দেয় না নাকি? থাকো।
দেখো সে হারামজাদি, আমার বই বিশ্বাস করে না আমি কানা কিনা সহি দেখি না।